বাড়ি ফিরে এসে আদৃত এবার কেশবকে সুস্থ করে তুললে খুশি হয় শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ আকাশ সেনের সাথে মিটিং করতে থাকে ল্যাপটপে, আর তখনই এই কেশবে অনেক যন্ত্রণা দিতে থাকে। তখনই আকাশ সেন বলতে লাগলো, কি হয়েছে কেশব সোনার? তখন শুভ বলতে লাগলো, একটু জ্বর হয়েছে। এই কথা শুনে আকাশ সেন বলতে লাগলো, আমি আসবো কি? তখন শুভ বলতে লাগলো, না, আপনাকে আসতে হবে না, বাড়িতে অনেক লোক আছে, আমরা সবাই আছি তো, সবাই দেখবো। তারপরে আকাশ সেন বলতে লাগলো, ঠিক আছে, আপনাকে আর মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে না, আগে আপনি কেশব সোনাকে দেখুন। এরপরে কেশবের আস্তে আস্তে জ্বরটা অনেক পরিমাণ বেড়ে যায়। তারপরে কেশবকে কিচ্ছুতে কোনো কিছু খাওয়ানো যাচ্ছে না। তারপর ডাক্তার আসলে ডাক্তার তখন বলতে লাগলো, অনেক সময় ছোট ছোট বাচ্চাদের মনের উপর এফেক্ট পড়ে, নিশ্চয় ওর কাউকে ভালো লেগেছে, সে তার থেকে ওকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য মনে হয় এমনটা হচ্ছে। তখন কথা শোনার সাথে সাথে দাদু বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন, আকাশ সেনকে না কেশব খুব ভালোবাসে। তখন বলতে লাগলো, যদি সত্যি ওই লোকটাকে ভালোবাসে তাহলে ওই লোকটাকে নিয়ে আসুন। এই কথা শোনার সাথে সাথে কিছুতেই শুভ শাশুড়ি সেটা রাজি হয় না। তখনই বাড়ির সবাই নানান কথা বলতে থাকে। তখন একজন হঠাৎ করে বলতে লাগলো, আমার মনে হয় আকাশ সেনকে নিয়ে আসলে ভালো হয়, যদি কোনো কারণে বাচ্চাটার কোনো বড় ক্ষতি হয়ে যায়। সে কথা শুনে শুভ শাশুড়ির মনে অনেকটা কষ্ট পেতে থাকে। এইদিকে আকাশ সেন বাড়িতে গিয়ে যখন এই কেশবের অসুস্থতার কথাটা বলে, তখনই হঠাৎ করে আদৃতের কেমন জানি হয়ে যায়। আদৃত খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দেয়। মোহনা তখন ভাবতে থাকে আর বলতে লাগলো, আচ্ছা কেশব এর সাথে আকাশের একটা সম্পর্ক আছে, সেই জন্য আকাশের কষ্ট হচ্ছে, কিন্তু আয়ানের কি হয়েছে, সে কেন কিছু খাচ্ছে না? তারপরে বলতে লাগলো, এই আয়ান, তোমার কি হয়েছে, তুমি কেন কিছু খাচ্ছ না? আয়ান তখন বলতে লাগলো, জানি না, আমার কখন কি হয় সেটা তো আমি নিজেও জানি না, তোমাকে কি করে বলবো। এইদিকে ডাক্তারের কথা শুনে আকাশ সেনকে ফোন করে শুভ শাশুড়ি আর বলতে লাগলো, আপনি এক্ষুনি আমাদের বাড়িতে আসুন। তারপর আকাশ সেন ফিরে আসলে কেশব সুস্থ হয়ে যায়।